প্রিয় মানুষগুলো দূরে সরে গেলে বোঝা যায় তার গুরুত্ব কতখানি, কাছে থাকলে আসলে সেটা বোঝা যায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল আর একটি ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে পাশেই থেকে যাবা। আমিও চাচ্ছি আমার নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাদেরকে সাথে নিয়ে, আমার ভালোবাসার মানুষের মধ্যে আপনারাও কিন্তু পড়েন। তো যাই হোক, আজকে আমার বেবি হওয়ার এক মাস হয়ে গেছে, তো মা চলে গেছে। তো সে কারণে আসলে আজকে মনটা ভীষণই খারাপ, কারণ কি না আমার প্রিয় মানুষটি চলে গেছে। তো সে কারণে আমার মা বাবা ভাই বোন এগুলো তো প্রিয় মানুষ হয়, তো সব প্রিয় মানুষই সবার পাশে থাক, কাছে থাক, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের মতো মেয়েদের জীবনে প্রিয় মানুষ কাছে পাশে থাকে না, কারণ আমাদেরকে বিয়ে করার পর স্বামীর বাড়িতে আসতে হয়, তাদের সাথে মানিয়ে গুছিয়ে, তো এরকম করেই অপরিচিত মানুষকে কাছের করে নিয়ে বেঁচে থাকতে হয়। মেয়েদের জীবনটাই আসলে এরকম। তো নিজের মা বাবা ভাই বোন নিজের পরিবার ছেড়ে অন্য একটা জায়গায় এসে অপরিচিত সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। এটাই মেয়েদের জীবন। মেয়েদের আসল কোনো বাড়ি নাই। মেয়েদের জীবনটা এরকমই, প্রথমে বাবার বাড়ি, তারপর স্বামীর বাড়ি, তারপর শেষ জীবন, মানে এরকম হয়। মেয়েদের আসলে কোনো বাড়ি বা বাসা হয় না। আপনারা যে আমার আমার করেন, আসলে আমার বলতে কিছু নাই, সবই আল্লাহর দান, সবই আল্লাহর। কারণ আমরা এই দুনিয়াতে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। এই দুনিয়াতে যে কয়েকটা দিন আসি, জাস্ট গেস্টের মতো আসি, আমাদের এই দুনিয়ায় কোনো দাম নেই। যাই হোক, ধর্মভীরু যারা তারা অবশ্যই এই কথাটি জানেন, আর যারা একটু তো দুনিয়া নিয়ে ব্যস্ত, আসলে আমরা সবাই এখন দুনিয়া নিয়ে ব্যস্ত, কেউ ওভাবে আসলে আল্লাহর কাজ করি না বা পরকালের চিন্তা হয়তো বা ওইভাবে করি না। হ্যাঁ, হয়তো বা সাময়িক নামাজ পড়ি, এসে কেউ পর্দা করি, কিন্তু ওইভাবে কি চিন্তা করতেছি? আমরা আসলে দুনিয়া নিয়েই কিন্তু ব্যস্ত।
তো মা চলে গেছে সে কারণে মনটা ভীষণই খারাপ, তাই একটু এতক্ষণ আপনাদের সাথে এগুলো নিয়ে শেয়ার করলাম। আর যাই হোক, আমিও বাসায় চলে যাব, কারণ ছোট বেবি নিয়ে, দুইটা বেবি নিয়ে আমি এই 2-3 দিন কাটালাম। তো যদিও বা আমার শাশুড়ি মা আসে, উনি আমাকে অনেক বেশি হেল্প করতেছে, তো ওনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো বেবির সমস্ত কাজকর্ম উনি করে দেয়, তো গোসল করানো, তারপর কিছুক্ষণ খাওয়ানো, প্রায় ম্যাক্সিমাম টাইমে আমার শাশুড়ির কাছেই থাকে বেবি, কোনো সমস্যা হয় না। তারপরেও তো এটুকু সমস্যা নিজেকে মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। এই জীবন, এই হচ্ছে মেয়েদের জীবন। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বাড়ার অর্ধেক কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখন ভাজিগুলো করার পালা। এগুলো করে আসলে ফ্রিজে রাখতে হবে, কারণ সব সময় একে হাতে করতে পারি না, সে কারণে। আর তরকারি যদি রান্না করা থাকে তাহলে কিন্তু কমে না, তো খেতে খেতে শেষই হয়ে যায়। যাই হোক, জীবনের পর্যায়গুলো এমন যেন না হয়, সবাই সবার ভালোবাসার মানুষকে যেন পাশে পায়, কাছে পায়।
নতুন ইউজারদের দুইটি কাজ, একটা হলো ভিডিও সময় মতো আপলোড করা আর অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা।
আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমার হাজব্যান্ড আমার পাশেই থাকে, যদিও বা উনি দূর প্রবাসে থাকে না।
তারা অবশ্যই সফলতা পাবে।
তো যাদের হাজব্যান্ড পাশে থাকে না, কাছে থাকে না, তারা হয়তো বা এই কষ্টটা বোঝে। তো তাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল।